এ দৃশ্যই বলে দেয় নিজ গৃহে ফেরার আনন্দ কতখানি। লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করায় বাড়িতে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত লেবানিজরা। গুরুত্বপূর্ণ চেক পয়েন্টগুলোতে ভিড় করছেন বাসিন্দারা। দীর্ঘদিন পর বাড়িতে ফেরা, প্রিয় মানুষদের সঙ্গে দেখা হওয়া, সব মিলিয়ে মিশ্র অনুভূতি কাজ করছে তাদের মধ্যে। যদিও ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লেবাননের দক্ষিণাঞ্চল।
আমাদের আনন্দ বর্ণনাতীত। শহীদদের প্রতি আমরা কৃতজ্ঞ। মাথা উঁচু করে প্রায় ১.৫ বছর পর আমরা নিজ গ্রামে ফিরছি। এই ভূমি আমাদের, আমরা এর মালিক।
دمار بكوارتيلا 90% يوازي 90%، دمار كامل، وال10% هي عبارة عن بناء.
আনন্দ বেদনার এক মিশ্র অনুভূতি হচ্ছে। ভালো লাগছে আমরা আমাদের ভূমিতে ফিরতে পেরেছি, তবে কষ্ট হচ্ছে অনেক বেসামরিক নাগরিক শহীদ হয়েছেন।
كل ما في كوارتيلا تم تدميره، أما عقارات أما نسفا.
এটাই জীবন।
যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী মঙ্গলবারের মধ্যে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারে আলটিমেটাম দেয় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী বেশ কিছু গ্রাম থেকে সেনা সরিয়ে নেয় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে সময়সীমা শেষ হলেও এখনও লেবাননের দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ ৫টি কৌশলগত পয়েন্টে অবস্থান করছে নেতানিয়াহুর সেনারা। পুরোপুরি সেনা প্রত্যাহারে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র দফতর জানায়, এসব স্থানে সেনা মোতায়েনের মাধ্যমে Hezbollah কোনো আইন লঙ্ঘন করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
Country, which is ready to accept. Both conditions are met.
এদিকে ইসরায়েলের এমন সিদ্ধান্ত যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলে অভিহিত করেছে লেবানন সরকার।
The hostage deal.
ইসরায়েল যাতে পুরোপুরি সেনা প্রত্যাহার করে সে বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে বিষয়টি উত্থাপন করবে বলে জানানো হয়।
Israel is committed to our goal to
গত বছর নভেম্বরে লেবানন ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুদ্ধবিরতির অধীনে জাতিসংঘের শান্তিরক্ষীদের পাশাপাশি দক্ষিণাঞ্চলে লেবাননের সামরিক বাহিনী মোতায়েনের কথা ছিল। তবে ইসরায়েলি বাহিনী সেনা সরাতে ৬০ দিনের সময় চাইলেও পরে ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত থেকে যাওয়ার ঘোষণা দেয়। এই সময় বারবার চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলি সেনারা লেবাননে হামলা চালায়। রাইসা জান্নাত, সময় সংবাদ।